আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন কাটলেট। চিকেন কাটলেট তৈরি করা খুবই সহজ, হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করা যায়। আর এটা একবার তৈরি করে 1-2 মাস সংরক্ষণ করে খেতে পারবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে খুব সহজে চিকেন কাটলেট তৈরি করতে হয়। চিকেন কাটলেট তৈরির জন্য এখানে আমি চিকেনের 4টি বড় সাইজের বুকের পিস নিয়েছি, যার ওজন ছিল 1 কেজি। সেগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। চিকেনের এই টুকরোগুলোকে এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা ইচ্ছা করলে শিলপাটায় বেটে নিতে পারেন, এমনকি বড় ছুরির সাহায্যে থেতলে নিতে পারেন। চিকেনের টুকরোগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর সাথে অন্যান্য উপকরণ মিক্স করব। এর সাথে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ সিদ্ধ করা আলু। আলুগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে হাত দিয়েও চটকে নিতে পারেন, তবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে আলুর ভিতরে দলা ভাবটা থাকে না। দিচ্ছি একটি ডিম। এগুলো এখন এক সাইডে একটু সরিয়ে রাখছি। এখানে একটি মিক্সিং বল নিয়ে নিলাম। দিচ্ছি 1 কাপ মিহি কুচি করা পেঁয়াজ। ইচ্ছা করলে এই পেঁয়াজ কুচি আপনারা অল্প তেলে 1-2 মিনিট ভেজে নিতে পারেন। দিচ্ছি 8-10টি মিহি কুচি করা কাঁচামরিচ। এই কাঁচামরিচও আপনারা পেঁয়াজের সাথে ভেজে নিতে পারেন। আর যে যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝালের পরিমাণ দিবেন। দিচ্ছি 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1.5 চা চামচ গরম মশলা গুঁড়া, দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। আমি এখানে 1 কেজি কিমার জন্য এই পরিমাণ আদা রসুন বাটা ব্যবহার করেছি। আপনাদের কিমা যতটুকু হয় সেই পরিমাণ অনুযায়ী আদা রসুন বাটা বাড়িয়ে কমিয়ে নেবেন। দিচ্ছি 3 টেবিল চামচ ফ্রেশ পুদিনা পাতা কুচি। এখানে ফ্রেশ পুদিনা পাতা কুচিটাই ব্যবহার করবেন। 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, চাইলে এখানে যে কোনো একটা ব্যবহার করা যাবে। দিচ্ছি 1.5 টেবিল চামচ সয়া সস, 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। চাইলে এখানে সাদার পরিবর্তে 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়াও দিতে পারেন।
দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। চিকেন কাটলেট তৈরিতে লেবুর রসটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে চিকেনের কাঁচা গন্ধটা থাকে না। আর লেবুর রসের পরিবর্তে আপনারা এখানে 1.5 টেবিল চামচ ভিনেগারও ব্যবহার করতে পারেন। দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। দিচ্ছি স্বাদ মতো লবণ। সয়া সস, টমেটো সস দুটোতেই লবণ আছে, সেই বুঝেই এখানে লবণটা দিতে হবে। সব উপকরণ এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। এখানে আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি, ইচ্ছা করলে পেঁয়াজ বেরেস্তাও ব্যবহার করা যাবে। সব উপকরণগুলো মাখানোর সুবিধার জন্য এখানে আমি এই বড় বোলটাতে নিয়ে নিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ সহ অন্য সব মেখে নেওয়া মশলাগুলো চিকেনের সাথে দিয়ে দিলাম। বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি 1.5 কাপ ব্রেড ক্রামস। এখানে আমি পাউরুটি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, চাইলে এখানে আপনারা টোস্ট বিস্কুট গুঁড়ো করেও দিতে পারেন। সব কিছু এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। এখানে আপনারা ব্রেড ক্রামসের পরিবর্তে বড় 4 পিস পাউরুটি পানিতে ভিজিয়ে পানিটা ভালো করে নিংড়িয়ে দিতে পারেন। সব কিছু ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। ফিরে আসলাম আধা ঘন্টা পর, ঢাকনাটা খুলে নিলাম। কিমাগুলোকে এখন হাত দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আরও একবার মেখে নিচ্ছি। আমি দুই হাতের তালুতে পানি মেখে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে তেলও মেখে নিতে পারেন, এতে করে কাটলেটের শেপ দিতে সুবিধা হবে। এখান থেকে পরিমাণ মতো কিমা নিয়ে এখন আমি কাটলেটের শেপ দিব। প্রথমে দুই হাতের তালুর সাহায্যে গোল করে নিলাম। এখন এটাকে আমি পাতার শেপ দিব। আপনারা ইচ্ছা করলে গোল শেপেও কাটলেট তৈরি করতে পারেন, তবে আমার কাছে পাতা শেপটাই বেশি ভালো লাগে। এখানে আর বলার কিছু নেই, দেখে আপনাকে বুঝে নিতে হবে আমি কিভাবে পাতার শেপটা দিচ্ছি। দুই সাইডের অসমান অংশগুলো আঙ্গুলের সাহায্যে এভাবে চেপে চেপে সমান করে দিব। এই যে আমার পাতা শেপের একটি চিকেন কাটলেট তৈরি হয়ে গেল। আরও একটি চিকেন কাটলেট আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে গোল করে নিলাম, তারপরে সামনের দিকটা একটু লম্বা করে দিলাম, দুই সাইডের অসমান অংশগুলো হাত দিয়ে চেপে চেপে সমান করে দিলাম।
এই যে আমার আরও একটি পাতা শেপের চিকেন কাটলেট তৈরি হয়ে গেল। এভাবে করেই আমি সবগুলো চিকেন কাটলেট তৈরি করে নিব। সবগুলো চিকেন কাটলেট আমার তৈরি করা হয়ে গেছে। এই প্লেটেও কতগুলো চিকেন কাটলেট আছে। 1 কেজি কিমা দিয়ে এখানে আমার 41টা চিকেন কাটলেট হয়েছে। আপনাদের কম বেশি হতে পারে। এখন এগুলোকে আমি প্রথমে ময়দায় গড়িয়ে নিব, তারপরে ডিমে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিব। এখানে একটি বাটিতে আমি অরেঞ্জ কালারের দোকানের কেনা ব্রেড ক্রামস নিয়েছি। আপনার ইচ্ছা করলে টোস্ট বিস্কুট গুঁড়ো করেও ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন। এখানে দুটি ডিম নিয়েছি আর 1 চিমটি লবণ দিয়েছি, 1 চিমটি গোলমরিচের গুঁড়া দিয়েছি। এখানে একটি বাটিতে নিয়েছি 1 কাপ ময়দা। এখানে নিয়েছি 2 টেবিল চামচ পানি। এই পানিটা এখন আমি ডিমের সাথে মিশিয়ে নিব। আপনারা ইচ্ছা করলে এখানে পানির পরিবর্তে 2 টেবিল চামচ দুধও ব্যবহার করতে পারেন। ডিম দুটি এখন আমি কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিব। ডিমের সাথে দুধ আর পানি যেটাই দেই না কেন এতে কোনো স্বাদের হেরফের হবে না, শুধু ডিমের পরিমাণটা একটু বেড়ে যাবে এটাই। ডিম দুটি আমার ফেটে নেওয়া হয়ে গেছে। এখান থেকে একটি কাটলেট নিয়ে প্রথমে আমি ময়দায় ভালো করে গড়িয়ে নিব। এপাশ ওপাশ করে দুপাশেই ভালো করে ময়দায় গড়িয়ে নিব। কাটলেটটা এখন আমি ডিমে ডুবিয়ে নিব। এই কাজটা আমি কাঁটা চামচের সাহায্যে করছি, আপনারাও কাঁটা চামচের সাহায্যেই করবেন। এখন কাটলেটটা ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। এখন হাতের সাহায্যে কাটলেটের দুপাশেই চেপে চেপে ব্রেড ক্রামস ভালো করে লাগিয়ে নিব। এই তো একটি চিকেন কাটলেট ভাজার জন্য রেডি। আরও একটি চিকেন কাটলেট আমি আপনাদেরকে কোট করে দেখাচ্ছি। প্রথমে ময়দায় গড়িয়ে নিলাম, তারপর ডিমে ডুবিয়ে নিব। ডিমে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিব। এখানে আপনারা কাঁটা চামচটাই ব্যবহার করবেন, তাহলে আর কোট করার সময় হাতে লেগে যাবে না। এই তো এপাশ ওপাশ করে ভালো করে ব্রেড ক্রামসে কোট করে নিব। আরও একটি চিকেন কাটলেট ভাজার জন্য রেডি হয়ে গেল।
এভাবে করেই সবগুলো চিকেন কাটলেট আমি কোট করে নিব। সবগুলো চিকেন কাটলেট আমার ব্রেড ক্রামসে কোট করা হয়ে গেছে। এখানেও কতগুলো রয়েছে। এগুলো যদি সংরক্ষণ করতে চান তাহলে এ অবস্থায় ডিপ ফ্রিজে 1 ঘন্টা রেখে দিবেন। শক্ত হয়ে গেলে নামিয়ে জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্স করে আবার ডিপ ফ্রিজে রেখে দিবেন। এভাবে করে আপনারা এই চিকেন কাটলেট 1-2 মাস সংরক্ষণ করতে পারবেন। ভাজার আধা ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে ভেজে নিতে পারবেন। এমনকি বরফ অবস্থায়ও আপনারা এগুলো ভেজে নিতে পারবেন। এই কাটলেট আজকে আমি কিছু সংরক্ষণ করব আর কয়েকটা আপনাদেরকে ভেজে দেখাবো। কাটলেটগুলো ভাজার জন্য মিডিয়াম আঁচে একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এক এক করে কাটলেটগুলো তেলে দিয়ে দিলাম। চুলার জাল এখন মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে দিয়েছি। এই আঁচেই কাটলেটগুলো ভাজতে হবে। অতিরিক্ত আঁচে কাটলেটগুলো ভাজলে উপর থেকে ব্রেড ক্রামসগুলো পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। কাঁটা চামচের সাহায্যে একটা থেকে একটা কাটলেট একটু আলাদা করে দিচ্ছি। তেলে দেওয়ার সাথে সাথেই কাটলেটগুলো উল্টাতে যাবেন না। এক পাশ ভালো করে হয়ে গেলে কাটলেট উল্টিয়ে দিতে হবে, তা না হলে ব্রেড ক্রামসগুলো খুলে আসবে। কাটলেটের এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে। 2 মিনিট পরে কাটলেটগুলোকে উল্টিয়ে দিচ্ছি। একসাথে বেশি কাটলেট ভাজবেন না, তাহলে উল্টাতে গেলে একটার সাথে একটা ধাক্কা লেগে ব্রেড ক্রামসগুলো খুলে আসে। কাটলেটগুলো যেহেতু ডিমে কোট করা, তাই বেশি কাটলেট একসাথে ভাজলে অতিরিক্ত ফেনা হয়ে যায়, তখন কাটলেটগুলো দেখা যায় না আর উল্টাতে গেলে খোঁচা লেগে ভেঙে যায়। তাই 4টা 5টা করে কাটলেট ভেজে নিলেই ভালো হয়। মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি আঁচে কাটলেটগুলো ভাজতে হবে। 2 মিনিট পরে কাটলেটগুলোকে আরও একবার উল্টিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে 6-7 মিনিট সময় ধরে কাটলেটগুলোকে ভেজে নিয়েছি। কাটলেটগুলো আমার ভাজা হয়ে গেছে। ভাজতে ভাজতে দেখবেন কাটলেটগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এরকম হলেই বুঝতে হবে যে কাটলেটগুলো ভাজা হয়ে গেছে। আমার কাটলেটগুলো ভাজা হয়ে গেছে। কাটলেটগুলোকে তেল থেকে ছেঁকে একটি কিচেন টিস্যুর উপরে নিয়ে নিলাম, যাতে অতিরিক্ত তেলটা শুষে নেয়। পরের ব্যাচের চিকেন কাটলেটগুলো আমি এভাবে করেই ভেজে নিব। এক এক করে চিকেন কাটলেট তেলে দিয়ে দিলাম। পরের ব্যাচের চিকেন কাটলেটগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মজাদার স্বাদের চিকেন কাটলেট। এই কাটলেট আপনারা পোলাও, সাদা ভাত, খিচুড়ি, বিরিয়ানির সাথে পরিবেশন করতে পারবেন। বিকেলে চায়ের সাথেও পরিবেশন করতে পারবেন, এমনকি বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আশা করছি আজকের এই চিকেন কাটলেটের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।